এ বন্ধু দাঁড়া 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 দাঁড়া, এ বন্ধু দাঁড়া দাঁড়া।
কি হয়েছে?
সে এই শীতের সুদনে বাড়ির তো থাকা লাগবে, বাড়ির তো থাকিচ্ছে না, বের হলাম। তুই কিসের জন্য বের হইছু?
অনেক ঠান্ডা, চা খেতে যাচ্ছি।
সে তো আমারও কাজ রে মানা, চা খাওয়া লাগবে। চল না চা খাবার যাই চ। ভাই দুই কাপ চা লাগবে ভাই। এ ভাই দুই কাপ চা লাগবে।
কি রে ভাই, চা দিবেন না নাকি?
আরে ভাই দাঁড়ান, একটা ফেসবুকে একটা পোস্ট করে লি।
তুই ভাই ফেসবুক পোস্ট আগে না সামনে শীতের সুদনে আমরা বেঁচিচ্ছি না, চা খাবার যাচ্ছি, চা দেন তাড়াতাড়ি। কে ভাই খালি মুখ চাকায় রিয়াকশন দিচ্ছেন, চা দিবেন না নাকি?
আরে ভাই দাঁড়ান একটু।
কে রে ভাই সে চা কি দিবেন না নাকি ভাই?
এ ভাই দাঁড়ান, গার্লফ্রেন্ড ফোন দিছে, আগে কথা কইলি।
কি
হ্যালো সোনা, কেমন আছো? হ্যাঁ এই তো, খাবার খাইছো? হ্যাঁ আমিও খাইছি। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, তাহলে তোমার সাথে দেখা করতেছি। দাঁড়াও, একটু বিজনেসের কাজে একটু ব্যস্ত আছি তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও দেখো ঘরের বানা দেবো ভাই।
এ রে ভাই চালারও নাকি গার্লফ্রেন্ড, এটা ব্যাপারটা মানে ভাবা যায় একবার।
হ্যাঁ।
তাহলে ভাবে শীতের সময় যদি আমারও গার্লফ্রেন্ড থাকবে তাহলে কি এই শীতের সুদন আমরা চা খাবার আসলাম নি রে? রাত লাগে তো শালা মানে সারাদিন শুয়েই থাকলাম নি। শালার কি ডিমান্ড হয়ে গেছে ভাব একবার তুই।
কি কষ্ট তোরা চা, আমরা আমি এখন ভিআইপি চা হলো, আমারও গার্লফ্রেন্ড আছে। কি আছে ক, তোরা কি আগে কইলি কি আছে তোরে ক।
তো ভাই আমি অনেকক্ষণ ধরে আসছি, আমরা চা খাওয়ার জন্য, আপনি চা খাবার দেশে কি আপনি চা কি দিবেন না নাকি আমারে?
আচ্ছা দিচ্ছি দাঁড়া,
এ ভাই চা তো কি সে চা দিবেন না? তাড়াতাড়ি দেন চা দেন।
আচ্ছা দিচ্ছি দাঁড়ান। আরে ভাই চিনি তো নাই, যান চিনি আনলে কেন চা হবে, যান।
তো এটা কোনো কথা?
হ্যাঁ চিনি নাই, পুড়ে গেছে, চিনি আনলে কেন চা হবে, যান।
ওই ভাই আপনি দোকানে চা খাবার এসেছেন কি এলে?
তা নাই তো কি করবো এখন, যান চিনি আনেন, যান মিয়া যান।
তাহলে শীতের মধ্যে চা খাবার আসলাম, আচ্ছা জ্বালাতন রে বাবা, কি করা হবে তো সব সে নিয়ে আসি গে।
চা বানাবো চিনি নেই, আচ্ছা আনু করা, চিনি আনলে কেন চা বানা দেবো নি। আচ্ছা এলে মনে করতে তা হচ্ছে না।
আর চিনি তো পেলাম না রে আজকে, শালা চিনি ছাড়াই চা খাবো, স গরম জলই খাইয়া লিবো, চা খাবো হবে। ভাই চিনি পাইনি আমরা, চিনি ছাড়াই চা খাবো। আপনি যে ভাই পারেন আমরা চিনি ছাড়াই আপনি চা করে দেন, আমরা চিনি ছাড়াই চা খাবো।
আচ্ছা ভাই দাঁড়ান। আরে ভাই পাতিও তো নেই রে ভাই, যান আরেকবার পাতি, এখন পাতি আনেন যান, পাতি না হলে তো চা হবে না, যান পাতি আনেন।
আচ্ছা দোকানদার রে বা, তুই চা খেতে আসলাম, পাতি নাই চিনি নাই, কি এগুলো?
এলে এলে কি এলে মানা যাবে কত?
তাহলে মানা যায় ক, কি দিয়ে খাবো?
এখন এখন খাবো কি দিয়ে আমরা? আমি শীতের সুদনে তো বের হলাম চা খাবার, এখন চা খাবার এসে চিনিও নাই পাতিও নাই, তো খাবোটা কি আমরা কত?
এর দুঃখে গরম পানি খাওয়া লাগবে চিনি।
তাই তো মনে হচ্ছে। আচ্ছা, চ আবার আবার পাতি হলে আসবো চ।
আরে ভাই পাতি গো।
এই যে পাতি।
আরে ভাই এভাবে পাতি কে?
ওই আপনার মতনই দোকানদার, পাতি আছে পলিথিন নাই, একটা এরকমই দিছে, কেটে দিয়ে চা করে দেন।
আচ্ছা ভাই তাহলে দেন।
লেন।
আরে ভাই তাহলে দোকানে বসেন।
দোকান ভিতরে যা বসে লাগে। এ ভাই সর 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 বস। দেন ভাই।
আরে চা তো গুলো চামচ তো নেই, কি করা যায়? আচ্ছা দিচ্ছি, যেটা দিয়ে দিই।
চল তো খাওয়া হলো, চ চল চ তাড়াতাড়ি চ।
আরে ভাই টাকা দিয়ে যাও।
ভাই এখন তো টাকা নাই, পরে লিও নি, এখন টাকা নাই।
ভাই পরে লেনি ভাই, সত্যি এখন টাকা নাই।
আচ্ছা ভাই শোনো শোনো, তাহলে তোমরা এদিকে আসো, টাকা নেই তাহলে তোমার জন্য একটা কাজ আছে, কাপ দাও, সব কাপ দাও, ধুয়ে তোলা চলে দাও।
না ভাই সত্যি টাকা নাই। কি ভাই শীতে সুদনে বেশি আবার কাপ ধোয়া কিসের?
টাকা নাই তো কি করবে, কাপ ধুয়ে যাও।
না আপনি একটি কাপ ধোয়া ঠিক আছে, তা আমরা সব এনে দিলাম, চা পাতি থেকে চিনি সব এনে দিলাম, তা আমরা কিসের জন্য কাপ ধুবো?
ঠিক
টাকা নাই ভাই, পরে দিব না, আপনি এটা জোর জোরি করেন না
বললে কথা বললে যাবে না ভাই, কাপ ধুয়ে এর থেকে যা, কাপ ধুয়ে এর থেকে যা, টাকা নাই তো কি কাপ ধুয়ে যা।
ভাই। এটা
হ্যাঁ এটাই কথা, কাপ ধুয়ে যা,
শীতের সময় এটা কোনো কাজ রে
কাপ ধো, কাপ ধো।
তো ভাই।
ওই দটি আসলে লিয়ে কাপ ধো।
জল দে জল দে দে সব কটা দে। রাস্তা জ্বালাতন রে, শীতের সময় আসলাম কি যে করতে, আর এসে এসে লেগে গেলাম কাপ ধুয়ে রে। এটা শালা জীবনের যৌবন সব ক্ষয় হয়ে গেল। হ্যাঁ
ঠিকই বলছিস, চা খাতে আসতেও শান্তি নাই,
ও এর থেকে বাল বাড়ি ধোয়া বাড়ি শুয়ে থাকাই ভালো আছিল।
কাপ ধোয়া লাগতেছে, বাড়ির ধু বাড়ির চা খাইলেই ভালো হয়। হ্যাঁ
লে ভাই কাপ ধোয়া শেষ, বাইরে গেলাম ভাই, আর পারবো না।
আচ্ছা যা। আল্লাহর কাছে টাকাও নেই, আবার হচ্ছে বাইক চা খাবা, কাপ ধুয়ে লেবে ঠিক করেছি, তাহলে কেন ওটা শিক্ষা হবে।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু বলো, কমেন্টে সবাই জানিয়ে দিও ভিডিওটা কেমন লাগলো। তো এই ভিডিওটা মূলত আমরা ছাড়বো ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। তো ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Bong Entertainment Hub. তোমরা সবাই ওখানে গিয়ে ভিডিওটা দেখবে, যে যার মতন ফান নিবে, অ্যান্ড সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করতে যেন ভুলো না।
সবাই লাইক করে দিবা, বেশি বেশি করে শেয়ার করবা।
হ্যাঁ মানে যত বেশি শেয়ার করবে তত জিনিসটা আরও তোমাদের কাছে বেশি যাবে, সবাই দেখবে, তোমাদের বন্ধু বান্ধব দেখবে, এতে তোমরাও একটু ফান নেবে। সব মানে এক কথায় গাঁড় ফাটা ভিডিও পেতে যা করা লাগে। Bye bye, tata, see you.